সকাল থেকে শুরু।
ভাই মাসুম, ওয়ালাইকুম সালাম। আমার ছোট ভাইয়ের দোকান, ভিডিও চলছে। জি স্যার, আসবো।
নাই রে। এখন তুই বলবি কি, যদি এখন আমি যাই তাহলে তুই বলবি কি আমি ঠান্ডা খাওয়া মনে করবো না।
না না, আমাদের মাসুম ভাই, মাসুদ সাহেব, তার দোকান, হার্ডওয়্যার দোকান দিচ্ছে। হার্ডওয়্যার, এটা কি বলে, হার্ডওয়্যার দোকান না? হার্ডওয়্যার দোকান দিচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। তো যাওয়ার পথে উনি, দোকানটার নাম কি? গাজী হার্ডওয়্যার অ্যান্ড পেন্ট। ছোট ভাই দোকান দিচ্ছে, আলহামদুলিল্লাহ সুন্দর, জোর করে নিয়ে গেল দোকানে। এটা হচ্ছিল মাজারের, মাজার থেকে আসার পথে, আজমপুর থেকে রেল লাইন পাড়ের মাজার থেকে আসার পথে বালির মাঠে সংলগ্ন। আর এদিক দিয়ে হেলার মার্কেট বাড়িয়ে গেছে। তো তোমার দোকানে কি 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 জিনিস রাখো মাসুদ?
আবার বানায় তারপরে? হ্যাঁ,
কি কি তোমার দোকানে একটা ভিডিও চলতেছে, এটা কি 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 রাখো তুমি?
আচ্ছা আচ্ছা, আমার দোকানে সবই আছে ইনশাআল্লাহ।
যাক, তোমারটা ভিডিও তো থাকবে, আমার ইউটিউবেও চলে যাবে। কি কি আছে আইটেম বলো শুনি।
হার্ডওয়ারে তো আসলে আইটেম মুখে বলে শেষ করা যাবে না, এখানে কয়েক হাজার, হাজারে হাজার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস থেকে মাইনাস থেকে সবই আছে, কাটিং ডিস্ক থেকে শুরু করে, তারপরে হচ্ছে হলো টাইলসের ক্লিনার থেকে শুরু করে, এটা কি পেন্ট রং,
ভালো হয়েছে, আমাদের যা যা লাগবে টুকটাক ওর কাছ থেকে নেওয়া যাবে।
হ্যাঁ
মানে যে ঘর বাড়ির রং যেটা, এগুলোও কি সে বাজারে, এগুলো হচ্ছে হলো তোমার এই ইয়ার রং আর কি, স্প্রে রং।
হ্যাঁ, স্প্রে রঙের।
আর এগুলো হচ্ছে হলো আইকানা গাম বলে সেগুলো আর কি। আর এগুলো কোদাল মোদাল করাত। যাক, ছোট ভাই সুন্দর একটা দোকান দিচ্ছে। দোকানটা যাওয়ার পথে আর কি, আমি তো বললামই যে আমি যাচ্ছি আজকে শপিং মানে বাজার করতে বা বাকির টাকা দিতে, আমারও বাকি খাইতে হয়। নাট বল্টু স্ক্রু মিস্ক্রু সবই ছোট ভাইয়ের দোকানে পাওয়া যায়, পাইপ থেকে শুরু করে সবই। নিয়ে এসে এখন বেচা কেনা হচ্ছে না, প্লাস্টিক কেনা হইলো, তারপরে টয়লেটের ব্রাশ, আবার কেচি, কেচিটা কেমন উল্টা উল্টা লাগে,
হ্যাঁ, আমার কাছে তো এরকম হ্যান্ডেল। আচ্ছা, আরেকটা নর্মাল কেসি আছে যে যেটা এইরকম,
না না, এটা নিচের, এটা উপরে।
এটা দিয়ে কি এমনি জিনিসপত্র
ধারা সেটা।
কত দাম, কত এটা
এটা রাখবো হচ্ছে 140 টাকা রাখবো।
দিয়ে দে। আমি 100 টাকা করে কিনি আর কি, ওইটা ওই কেসি কোনটা?
দোকান দেখে দেখতে এসে তো মোটামুটি কেনাকাটি করলো ভালোই।
এই জিনিসটা মনে কর নাই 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 কিনে কিনে তো কিনি না। আর সুপার গ্লুটা দিয়ে দে, আমার সুপার গ্লু ইমার্জেন্সি দরকার।
আবার সুপার গুলো লাগবো।
এটা সুপারগুলো 200।
বই সেলাই করার ভ্রমণ আছে?
মোটটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমার জন্য একটু ভালো দেখে একটা বড় রাখবে। আরো করাত আছে?
তোমার সবই লাগে।
করাত ওই
ওই যে করা তো, ওই যে এই যে করা নিচে, তোমার তো সবই লাগে, এমন কিছু নাই তোমার লাগে না। তুমি তো রাজমিস্ত্রি হয়ে গেছো।
না থাক, আমার টাকা নেই, আমার টাকা নেই, পরে নিব।
আরে লাগলে নিয়ে যান, টাকা দিয়ে
লাগলো এটা কি হইব? সব কাজ হইব তো? বড়টা দেখবে ইনশাল্লাহ। সত্যি কি বলছি, ভালো হয়েছে।
এটা মাছ কাটার কেচি,
17,000 টাকা,
নাইফ আছে। এটা হচ্ছে হলো একটা হ্যামার, যেটা হ্যামারটা হচ্ছে হলো টাইলসের কাজ করে,
এই দোকান ভাড়া কত?
17,000 টাকা।
টাইলসের কাজ করে। যাক, এটা একটা ভালো, সবাই কর্ম করে খাচ্ছে। তো মাসুম ভাইয়ের দোকান, আমার মাসুদ ভাইয়ের দোকানে দোয়া করবেন সবাই বন্ধুরা।
এই সাদাটা আছে?
আর
হ্যাঁ, আমার সাদাটা দরকার।
পারলে আপনারা আসবেন। এই মাসুদের ইয়ের কাছে কি ওই যে ইয়ের থেকে যে মানে কাপড়ের ভিতরে যে ময়লা লাগলে যে স্প্রে করলে উঠে যায়, ওটা আছে নাকি? মানে কাপড়ের ভিতরে যে অনেক সময় ময়লা, সোফার ভিতরে ময়লা হয়, স্প্রে করলে উঠে যায়,
হ্যাঁ, রং ওঠে, রং রিমুভ হবে।
রং দিয়ে না, ওইটাও হইতে পারে। যাক, তাহলে তোমার দোকানে দর্শকদের আসার জন্য একটু ই করো যে দর্শক আমার ভাইয়ের যারা আছেন তারা যদি পারেন, অ্যাড্রেসটা বলে দাও।
দেখি ওই একটু লটকা দেই, লটকা কিনেছি আমি রাস্তার মধ্যে।
যাক, এটা হ্যাঁ হ্যালো, এটা হচ্ছে উত্তরখান বালুর মাঠ।
হ্যাঁ,
তো এখানে হ্যাঁ গাজী হার্ডওয়্যার
সংলগ্ন আজমপুর রেল লাইন থেকে সরাসরি মাজার ক্রস করে আসার পথে বালুর মাঠ সংলগ্ন এলাকা।
হ্যাঁ সংলগ্ন এলাকা।
হ্যাঁ,
এখানে হার্ডওয়্যার দোকান, এখানে মানে ঘরোয়া টাইপের সব আইটেম পাওয়া যায়, হার্ডওয়্যার আইটেম যা আছে সবটাই এখানে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, রাজমিস্ত্রি যারা আছে তারাও এখানে থেকে জিনিসপত্র কিনতে
ভিতরেও আছে, ভিতরেও বিশাল বড় দোকান।
হ্যাঁ, এবং সুলভ মূল্যে যা আছে সবগুলো আমি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
পারবেন। এবং ইলেকট্রনিক যেটা ওই বাড়ি করার সময় কাস্টিং করে যখন, তখনকার যে যন্ত্রপাতিগুলো আছে ইলেকট্রিক, হ্যাঁ, তো এই জিনিসগুলো পাবেন।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব আইটেমটাই আছে।
যাক, ধন্যবাদ।
খাও ভাই খাও।
তো আসবেন ওনার দোকানে, এটা আসলে পরে আপনাদেরকে যতটুকু পারে সম্মান করবে। নতুন কোর্সে দোয়া করবেন ওনার জন্য। আসসালামু আলাইকুম।